হ্যালো সবাইকে, তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে চলে আসলাম কৃষ্ণনগরে পয়লা বৈশাখ আর ভুতুর জন্মদিনে শপিং করতে। এর আগে একদিন এসেছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, সেদিনকে এসে শুধু মানে তোমার দাদাভাই যা কিনে দিয়েছে তাই কিনেছি। আর আজকে কিনলাম আমার কিছু পছন্দ মতো, আর কিনলাম আমার বাবা ভুতুর জন্য পয়সা দিয়েছিল, তাই মানে পয়সা না, বাবা কিনে দিয়েছে সেটা ভুতুর জন্য কিনতে এসেছিলাম। তারপরে চলে আসলাম মিউমরে তোমার দাদা ভাইয়ের জন্য একটা কেক নিতে। ভাবলাম একটু Surprise দেবো, বাড়ি আসলে ফ্রিজে রাখবো, কিন্তু মিউমর থেকে বলল যে কেক ফ্রিজে রাখা যাবে না, দুদিনের বেশি ডেট থাকে না। তো একটা কেক পছন্দ করেও নিতে পারলাম না, কিছু করার নেই। তারপরে ভুতু নিয়ে নিল একটা ভেজ প্যাডিস। তো কী আর করা যাবে, বাড়ি চলে গেলাম আজকে। তো কেকটা পছন্দ করেও নিতে পারলাম না, কিছু করার নেই। তারপরে আবার আমি পরের দিন আবার চলে আসলাম কৃষ্ণনগর, মানে পয়লা বৈশাখের দিন, দুদিন পরে। তো এই আজকে তোমার দাদাভাইয়ের সঙ্গে এসছি। আজকে আমি আসতাম না, তো আসতাম না, আসলাম কেন, কারণ একটা দুর্ঘটনা হয়ে গেছে, মার হাতে সূচ ফুটেছে, তো তাই মাকে দেখতে এসেছিলাম। ডক্টর দেখিয়েছে, সূচ ভেঙে ভেতরে রয়েছে, স্ক্যান করে মানে ছবি করে দেখেছে। তো ওই জন্য মানে একটু অসুবিধা, সূচটা বের না করলে ইনফেকশান হয়ে যাবে, তো ওই জন্য মাকে দেখতে এসেছিলাম। মাকে দেখে টেকে যাওয়ার পথে ভুতুর জন্য আর ভুতুর পাপার জন্য কেক নিয়ে নেব। তো এটা তোমার দাদাভাইয়ের জন্য কেক নেব, আর ভুতুর জন্য এখনও চয়েস হয়নি, তো ভুতুকে বলছি দেখতে। তো ভুতু তো বলছে আমাকে পিঙ্ক কালারটা কিনে দাও। ও মেয়ে মানেই পিঙ্ক, দুর্বল, মানে পিঙ্কের ওপর দুর্বল। তো তোমাদের দাদাভাই আবার আমাকে চুজ করতে দিল, তারপরে একটা চয়েস করে নিলাম। তো ভুতুর কেকটাও ভুতুর নামটাম লিখে নিচ্ছি, লিখে নেওয়ার পরে চলে যাব বাড়ি। আর কৃষ্ণনগরে আজকে যা সুন্দর সাজিয়েছে, আজকে হলো পয়লা বৈশাখ, তো তোমাদের দাদাভাইয়ের পয়লা বৈশাখের দিন জন্মদিন, আর ভুতুর পয়লা বৈশাখের পরের দিন। আর ভুতু একটা নিয়ে নিল মিনি বার্গার। তো মিনি বার্গারটা ও খেলো, বলছে খুব টেস্ট। আমি বলছি আমাকে একটু দে তো দেখি, তাই আমাকে আবার দিল একটু, আমিও খেয়ে দেখলাম ভালোই টেস্ট। আবার আর মিওমারের জিনিসটা একটু ভালোই হয় খেতে। তারপরে এবার চলে যাব বাড়ির দিকে। তো আজকে যেহেতু তোমার দাদা ভাইয়ের জন্মদিন, তো বাড়ি গিয়ে সেলিব্রেট করব।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you, Didi and Kaku.
ribbon কাটবো?
Happy birthday.
এখন নিভে যাবে।
ফু দাও, দেখ, ফু দাও।
ও ফুটে লেপবে না তো।
আরে ঠিক আছে, ফু তো দাও, তোমার ফু দেওয়ার দরকার। এবার আবার কেক কাটো, কেক কাটো।
এবার এবার শিগগিরি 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 শিগগিরি।
জামাটা নামাও, জামাটা উঁচু করো।
এই দেখছি না কেন?
এবার দেখো, এবার দেখো।
না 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 না, কে কাটো, কে কাটো।
Happy
Happy birthday to
Happy birthday to you, happy birthday.
নে নে নে, গুছিয়ে গুছিয়ে। Happy birthday to you, happy birthday to you. ভালো ওটা। আরে নাও, ওই নে নে। Happy birthday to you. আরে নে দাদা, হাত ছাড়াও। নে নে, দাঁড়া দাঁড়া দাঁড়া। To you, happy birthday to you, happy birthday dear Oliver, happy.
আর আবার চলে আসলাম ভুতুর জন্মদিনের দিন। তো ভুতুর জন্মদিনে ভুতু তো কেক কাটতে ভয় পাচ্ছিলো, যেহেতু ওই ক্যান্ডেলগুলো জ্বলছিল ওই জন্য। তো আজকে এই পর্যন্তই থাকলো ভিডিও, আবার নেক্সট ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। তো বাই।